রাজবাড়ীতে বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে মহান মে দিবস পালিত। শ্রমজীবী মানুষের অধিকার, বৈষম্যহীন বাংলাদেশের অঙ্গীকার, এই প্রত্যয়ে গর্জে উঠল শ্রমিক সমাজ। বর্ণাঢ্য আয়োজনে ও বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে রাজবাড়ীতে পালিত হয়েছে মহান মে দিবস। শ্রমজীবী মানুষের অধিকার, বৈষম্যহীন বাংলাদেশের অঙ্গীকার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বৃহস্পতিবার জেলার বিভিন্ন শ্রমিক সংগঠন, সরকারি দপ্তরের উদ্যোগে র্যালি, আলোচনা সভাসহ নানা কর্মসূচি অনুষ্ঠিত হয়। সকাল ৯টা থেকে রাজবাড়ী জেলা প্রশাসন, সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন, নির্মাণ শ্রমিক ইউনিয়ন, রিকশা ও ভ্যান শ্রমিক ইউনিয়ন, বিদ্যুৎ শ্রমিক সমিতি এবং বিভিন্ন রাজনৈতিক শ্রমিক সংগঠনের নেতাকর্মীরা নিজ নিজ কার্যালয় থেকে মিছিল সহকারে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে জমায়েত হন। পরে আম্রকানন চত্বর থেকে জেলা প্রশাসক মিজ সুলতানা আক্তারের নেতৃত্বে একটি বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ ও সদস্যরা অংশগ্রহণ করেন। র্যালি শেষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে মে দিবসের তাৎপর্য নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাজবাড়ীর জেলা প্রশাসক মিজ সুলতানা আক্তার। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ এস. এম. মাসুদ, কারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শক অধিদপ্তরের উপমহাপরিদর্শক সোমেন বড়ুয়া, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মোহাম্মদ ইমরুল হাসান, অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মোহাম্মদ আবু রাসেল, এনজিও রাসের নির্বাহী পরিচালক লুৎফর রহমান লাবু এবং গ্লোবাল টেলিভিশনের রাজবাড়ী প্রতিনিধি সাংবাদিক খন্দকার রবিউল ইসলাম।
আপনারা কিন্তু শুধুমাত্র দিবসে যেগুলো বলতে হবে তা না, আপনারা কিন্তু জেলা প্রশাসন আমরা সবারই সমস্ত সমস্যাগুলো কিন্তু আমরা সবসময় শুনি। শুধু জেলা প্রশাসন না, আমাদের উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী অফিসাররা আছে এবং সিভিল সার্জন মহোদয় যে জিনিসটা বললেন, যে আপনারা বললেন যে একজন কি ওনাদের স্বাস্থ্য প্রত্যয়ন না, সেটা তার কাছে রেখে দেয়, এ ধরনের মেসেজগুলো কিন্তু শুধুমাত্র দিবসে আসলে যে আমাদের বলতে হবে তা না, আপনারা কিন্তু আমাদের বলতে পারেন। মূলত আপনাদের ব্যাপারগুলো দেখে আইন অনুযায়ী, শ্রম আইন অনুযায়ী, সেটা কিন্তু দেখে হচ্ছে কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তর ফরিদপুর। আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনারাও নিশ্চয়ই আজকে তাদের যে কথাগুলো মনোযোগ দিয়ে শুনেছেন।
আলোচনা সভায় বক্তারা শ্রমিকদের কর্মপরিবেশ, ন্যায্য মজুরি, স্বাস্থ্যসেবা, নিরাপত্তা ও আলোচনা সভায় বক্তারা শ্রমিকদের কর্মপরিবেশ, ন্যায্য মজুরি, স্বাস্থ্যসেবা, নিরাপত্তা এবং অধিকার প্রতিষ্ঠায় সরকারের বিভিন্ন পদক্ষেপ তুলে ধরেন। একই সঙ্গে শ্রমজীবী মানুষের জীবনমান উন্নয়নে প্রয়োজনীয় সুপারিশ ও দাবি দেওয়ার কথাও তুলে ধরা হয়। সভায় রাজবাড়ী জেলার বিভিন্ন পর্যায়ের শ্রমিক সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন এবং তারা শ্রমিকদের বাস্তব অভিজ্ঞতা ও সমস্যাগুলো তুলে ধরে গঠনমূলক আলোচনায় অংশ নেন।